সম্মানিত সুধী, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের বিষয় হচ্ছে ইউরোকিট প্লাস সিরাপটি নিয়ে। যেমন বিশেষ করে গরমকালীন সময়ের ক্ষেত্রে যাদের প্রস্রাবের ইনফেকশন অর্থাৎ ইউরিনারি ইনফেকশন হয়, যেমন ঘন ঘন প্রস্রাব হয়, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হয় এবং কি প্রস্রাব করতে গেলে প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, এই ধরনের সমস্যা যারা এই বিশেষ করে গরমকালীন সময়ে যারা ভুগতেছেন তাদের জন্য এই ইউরোকিটটি মহা ওষুধ বলা যায়। কারণ এই ইউরোকিটের প্লাস সিরাপের মধ্যে যা উপাদানগুলো রয়েছে যা প্রস্রাবের জন্য খুব দ্রুত কাজ করে থাকে। যারা সেবন করতেছেন তারা তো জানেনই, যারা সেবন করতে চাচ্ছেন বা যারা সেবন করতেছেন তাদেরকেও বলতেছি, এটা অবশ্যই এই নিয়ম এক নিয়ম অনুসারে আপনারা যদি খেয়ে থাকেন বা খান সঠিক নিয়মে, তাহলে অবশ্যই আপনারা আপনাদের যে সমস্যাটা রয়েছে সেটা সমস্যার সমাধান করতে পারবেন। চলেন এর মূল কার্যকারিতা, দাম, এর পার্শ্ব প্রতিক্রিয়া, কোম্পানির নাম সম্পূর্ণ ডিটেলস আলাপ করার চেষ্টা করব। এর কার্যকারিতা কী কী শুরুতেই আপনাদেরকে বলে রাখি, এই ইউরোকিট প্লাস সিরাপটির কোম্পানির নাম হচ্ছে যারা বাজারজাত করেছে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর এমআরপি হচ্ছে 200 টাকা করে এক ফাইল, অর্থাৎ এক পিসের দাম হচ্ছে 200 টাকা। অতএব এটির কার্যকারিতা হচ্ছে যেমন যাদের ইউরিনারি ইনফেকশন, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা, প্রস্রাবের রাস্তা চুলকায় এবং কি প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, প্রস্রাব করতে গেলে প্রস্রাব ফোঁটা ফোঁটা হয়, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে কিন্তু আপনারা এটি খেতে পারবেন। অর্থাৎ যাকে এক কথায় বললে বলা যায়, প্রস্রাবের সকল সমস্যার সমাধান করতে চাইলে এই ইউরোকিট প্লাস সিরাপটি আপনারা খেতে পারবেন। অবশ্যই জেনে শুনে সেবন করবেন এবং কি সঠিক নিয়মে খেয়ে থাকবেন। যেমন এটার খাওয়ার নিয়ম হচ্ছে 2 চামচ ওষুধ এক গ্লাস পানিতে যদি আপনারা 2 থেকে 3 বার সেবন করে থাকেন বা খেয়ে থাকেন, তাহলে 100% আপনার 7 দিনের মধ্যেই বা 3 দিনের মধ্যেই আপনার রেজাল্ট পেয়ে যাবেন। অনেকেই বলে থাকেন যে এর পাশাপাশি ওষুধ খেতে পারবো কি না। হ্যাঁ, ওষুধ খেতে পারবেন, ওষুধের নিয়ম রয়েছে। ওটা হয়তো বা আরেকদিন আপনাদের সামনে কমেন্ট পেলেই আমি আপনাদেরকে জানিয়ে দিব। যেমন এই ইউরোকিট প্লাস সিরাপটি পটাশিয়াম হাইড্রোক্লোরাইড রয়েছে এর মধ্যে, যা আপনাদের প্রস্রাবটাকে ক্লিয়ার করবে এবং কি ঘন ঘন যে প্রস্রাবটা রয়েছে সেটাকেও ক্লিয়ার করে দিবে এবং কি প্রস্রাবের রাস্তা যে প্রস্রাব করলে জ্বালা যন্ত্রণা করে থাকে, বিশেষ করে মহিলাদের বিশেষ করে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু পুরুষ এবং মহিলারা দুজনেই সেবন করতে পারবেন।
তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ইউরোকিট প্লাস সিরাপটির এর কার্যকারিতা কী কী। যদি এরকম ভিডিও আপনাদেরকে পেতে চাইলে বা কাজে লাগে থাকে তো অবশ্যই পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।